ওই দেখো কত মানুষ, এরা সেম থিং, তাইন তাইন আর ও ভাই আরো আছেন কতজন, বহুত একটাইল।
সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে যুক্তরাজ্যগামী যাত্রীদের বোর্ডিং প্রক্রিয়া ঘিরে যেই জটিলতা তৈরি হয়েছিল সেটা এখনো কাটেনি। বাংলাদেশস্থ ব্রিটিশ হাই কমিশনে যোগাযোগ করলে বলা হচ্ছে এটা তাদের দেখার সুযোগ নেই। যারা যোগাযোগ করেছেন তাদেরকে ব্রিটেনে যোগাযোগ করার জন্য একটি কার্ড, ভিজিটিং কার্ড, মানে যেখানে নাম্বার দেওয়া আছে এই নাম্বার সম্বলিত একটি কার্ড দিয়ে তারা বলছেন যে ব্রিটেনে যোগাযোগ করার জন্য। বিমান কর্তৃপক্ষ বলছে যে এটি তাদের নিয়ন্ত্রণে নেই। আর ব্রিটেনে যোগাযোগ করলে বলা হচ্ছে যে সবকিছু ঠিক আছে। এখন আসলে যাত্রীরা কি করবেন? যাত্রী এবং তাদের স্বজনদের অভিযোগ, গত আঠাশ জানুয়ারি থেকে একাধিক ফ্লাইটে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন যাত্রীকে লন্ডনগামী বিমানে উঠতে দেওয়া হয়নি। যদিও তাদের অনেকের পাসপোর্টে বৈধ indefinite leave to remain sticker এবং অনেকেরই ই ভিসা এবং ইউকেভিআই শেয়ার কোড ছিল। ভুক্তভোগীরা জানান, চেক ইন কাউন্টারে পাসপোর্ট স্ক্যান করার পর বারবার স্ক্রিনে একটি নির্দিষ্ট বার্তা ভেসে উঠে, check in restricted, contact U K border force. এই বার্তা প্রদর্শনের পর সংশ্লিষ্ট এয়ারলাইন্স কর্তৃপক্ষ তাদের বোর্ডিং পাস ইস্যু করতে অস্বীকৃতি জানায় বলে অভিযোগ করা হয়েছে। ঘটনাটি রানার টিভিতে প্রকাশ করার পরে অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন। অনেক যাত্রীর মধ্যে তীব্র হতাশা, ক্ষোভ এবং অনিশ্চয়তা দেখা যাচ্ছে। অনেকেই বাংলাদেশে যাওয়ার পরিকল্পনা করছেন, তারা আসলে বুঝতে পারছেন না যে কি করবেন। একাধিক যাত্রী দাবি করেন তারা সম্পূর্ণ বৈধ কাগজপত্র নিয়েই ভ্রমণে গিয়েছিলেন বাংলাদেশে, আগেভাগে কোনো ধরনের সতর্কতা অথবা নির্দেশনা পাননি। বিমান চলাচল সংশ্লিষ্ট সূত্র জানায়, সাধারণত এই ধরনের বার্তা তখনই দেওয়া দেখা যায় যখন যাত্রীর ভিসা বা আইএলআর সংক্রান্ত তথ্য এয়ারলাইন্সের চেক ইন সিস্টেমের সঙ্গে পুরোপুরি সিঙ্ক না হয়, পাসপোর্টের তথ্যের সঙ্গে যুক্তরাজ্যের ডিজিটাল রেকর্ডে অমিল থাকে অথবা ইউকে বর্ডার ফোর্সের প্রি চেক সিস্টেমে অতিরিক্ত যাচাইয়ের প্রয়োজন হয়। সূত্র আরও জানায়, এমন পরিস্থিতিতে এয়ারলাইন্স কর্তৃপক্ষ যাত্রীদের সরাসরি ইউকে বর্ডার ফোর্স বা ইউকে ভিসা অ্যান্ড ইমিগ্রেশন মানে ইউকেভিআই এর সাথে যোগাযোগ করতে পরামর্শ দেয়। চেক ইনের সময় স্ক্রিনে প্রদর্শিত বার্তাটিও মূলত সেই নির্দেশনার সঙ্গেই সামঞ্জস্যপূর্ণ। তবে এই বিষয়ে এখন পর্যন্ত সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ, সংশ্লিষ্ট এয়ারলাইন্স অথবা যুক্তরাজ্যের ইমিগ্রেশন কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো বিস্তারিত অথবা আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি, যা যাত্রীদের মধ্যে উদ্বেগ আরো বাড়িয়ে তুলেছে। ভুক্তভোগী যাত্রীরা দ্রুত ব্যাখ্যা, প্রয়োজন হলে বিকল্প ফ্লাইটের ব্যবস্থা এবং ভবিষ্যৎ ভ্রমণের ক্ষেত্রে স্পষ্ট নির্দেশনা দেওয়ার দাবি জানিয়েছেন। তাদের ভাষ্য, আকস্মিক এই জটিলতার কারণে অনেকের চাকরি, পড়াশোনা এবং পারিবারিক পরিকল্পনা মারাত্মক অনিশ্চয়তার মধ্যেই পড়েছে। আসম মাসুম, Runner Tv, London.